দর্শক, ভারতের অন্যতম প্রভাবশালী সাময়িকী দ্য উইকে সম্প্রতি শেখ হাসিনা একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। তো আপনারা জানেন যে গেল সপ্তাহে একসাথে তিনটি আন্তর্জাতিক মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স আর এএফপি সাক্ষাৎকারের পর এবার উইকে এই সাক্ষাৎকার প্রকাশিত হলো। এখন এই সাক্ষাৎকার কেবল একটি রাজনৈতিক বিবৃতি নয়, এটি বাংলাদেশের আত্মার কণ্ঠ। তো আমি এই আলোচনাটার শুরুতেই আপনাদেরকে একটি ছবি দেখাচ্ছি। ছবিটা আছে আপনাদের সামনে। আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবেন, ওই সময়টিতে যারা ছিলেন তাদের মনে থাকবেন থাকবে যে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর প্রচ্ছদ দিয়ে নিউজ করেছিল বিশ্ববিখ্যাত পত্রিকা নিউজ উইক। আর আজকে শেখ হাসিনার প্রচ্ছদ দিয়ে করেছে উইক। তো দর্শক, ইতিহাসের বাঁকে একাত্তর এসে মিশে গেছে দু হাজার পঁচিশে, আর জাতির আরেকটা ক্রান্তিকালে পিতার কণ্ঠস্বর আর কন্যার কণ্ঠস্বর এক হয়ে মিশে গেছে। প্রথমেই দর্শক একটু বলি the week সম্পর্কে। এটি একটি ভারতের একটি শীর্ষ আন্তর্জাতিক সাপ্তাহিক সাময়িকী, যার পাঠক কিন্তু বিশ্বজুড়ে আছে। অনুসন্ধানী, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষণে এই এর সুনাম রয়েছে। তো এরা উইক যখন কাউকে কভার স্টোরি হিসেবে তুলে ধরে, তখন সেটা শুধুমাত্র আর একটা সাংবাদিকতার ঘটনা কিন্তু থাকে না দর্শক, সেটা এক ধরনের রাজনৈতিক বার্তা দেয় এবং আন্তর্জাতিক রাজনীতিতেও এক ধরনের বার্তা দেয়। তো তারা শেখ হাসিনার ছবি প্রচ্ছদ হিসেবে ছাপিয়েছে এবং তার দীর্ঘ সাক্ষাৎকার। তো একজন প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি নির্বাসিত, যিনি অভিযুক্ত, তারপরও তিনি দৃঢ় কণ্ঠে কথা বলছেন। এইটি গত কয়েকদিনের যেই পত্রপত্রিকাগুলোর যে সাক্ষাৎকারগুলো, এটা এটাকেই প্রমাণ করে। তো এই সাক্ষাৎকারে কি আছে, উইকেটটাতে কি আছে, কারণ বাকি তিনটাতে কি ছিল সেটা কিন্তু আমরা গত সপ্তাহে আপনাদেরকে জানিয়েছি। তো এই এই উইকের মধ্যে সাক্ষাৎকারে কি আছে? শেখ হাসিনা শুরুতেই বলেন আহ বঙ্গবন্ধুর কথা। তিনি বলেন, বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা হিসাবে রাজনীতিতে রাজনীতি আমার অবচেতন জীবনেরই অংশ ছিল। তিনি স্মৃতিচারণ করেন কিভাবে আট পৌর আট পৌরে জীবনে প্রতিদিন সকালে পরিবারের সাথে বসে খবরের কাগজ পড়তেন আর নানা রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করতেন। এভাবেই তিনি কিভাবে ধীরে ধীরে রাজনীতি সচেতন হয়েছেন, রাজনীতি বুঝতে শিখেছেন, মানুষ চিনতে শিখেছেন।
কিন্তু এই কথাগুলো যে তিনি, এই স্মৃতিচারণগুলো, এগুলো কিন্তু শুধু ব্যক্তিগত স্মৃতিচারণ নয়। তিনি যখন তার বাবার কথা বলেন তখন তা এক কন্যার শোক হিসাবে বলেন না, বরং একজন নেত্রীর উত্তরাধিকার বোধ থেকে বলেন। তো এই জায়গাটি খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়। খেয়াল করবেন দর্শক, যে যখনই তিনি বঙ্গবন্ধুর কথা বলছেন, বঙ্গবন্ধু কিন্তু শুধু তার পিতা হিসাবে বলছেন সেরকম না, বা বাংলাদেশের জনক সেই হিসাবে না। সেখানে কথাগুলোতে আহ, এক ধরনের উত্তরাধিকার বোধ, রাজনীতির উত্তরাধিকার বোধ, মানুষের প্রতি দায়বদ্ধতার উত্তরাধিকার বোধ, মানুষকে ভালোবাসার উত্তরাধিকার বোধ এবং একটা ভিশন, বাংলাদেশকে নিয়ে তাদের তার যে ভিশন, সেই বোধ থেকে তিনি কথা বলেন। তিনি তার বাবাকে, বঙ্গবন্ধুকে দেখেন শুধু একজন পিতা হিসেবে না, একজন দূরদৃষ্টি সম্পন্ন রাষ্ট্র নির্মাতা হিসাবে, যিনি ন্যায়, মানবতা আর উন্নয়নের একটা স্থায়ী ভিত্তি গড়ে গেছেন। দর্শক, শেখ হাসিনা মনে করেন সেই স্বপ্ন এখন তার নিজের দায়িত্ব। এভাবেই কিন্তু শেখ হাসিনা একজন কন্যা থেকে জাতির নেত্রীর ভূমিকায় উঠে এসেছেন এবং ব্যক্তিগত বেদনা পেরিয়ে জনগণের নেতা হয়ে উঠেছেন। তো শেখ হাসিনা স্মরণ করিয়ে দেন তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল উন্নয়নের পথে। তিনি বলেন মাথাপিছু আয় কয়েক গুণ বেড়েছিল, দারিদ্র্য হ্রাস পেয়েছিল, নারীর কর্ম নারীরা কর্মক্ষেত্রে যুক্ত হয়েছিল, অবকাঠামোয় ছিল একেবারে বিপ্লব, একটা বিপ্লব ঘটে গিয়েছিল। জিডিপি সাতচল্লিশ বিলিয়ন ডলার থেকে ছয়শো বিলিয়নের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, মানে একটা আনপ্রেসিডেন্টেড জাম্প, যেটা হয়তো পৃথিবীর ইতিহাসে খুব বিরল একটি ঘটনা। সাথে শুধু নিজের সাফল্যের কথাই বলেননি, নিজের ভুলও স্বীকার করেছেন, যেটা আরেকটা খুবই ইন্টারেস্টিং জিনিস। তিনি স্বীকার করেন যে কিছু ভুল ত্রুটি হয়েছে, কিছু সীমাবদ্ধতাও ছিল, কিন্তু মোটা দাগে দেশটি চলছিল সঠিক পথে, যেটি এখন বাংলাদেশের প্রতিটি মানুষ, বিশেষ করে মেহনতি মানুষরা যারা আছেন, দরিদ্র মানুষেরা যারা আছেন, সাধারণ মানুষেরা যারা আছেন, মধ্যবিত্ত যারা আছেন, তারা সবাই কিন্তু এই জিনিসটি বুঝে বলেন যে আগেই ভালো ছিলাম, কারণ দেশটা মোটা দাগে কিছু ভুল ত্রুটি সত্ত্বেও একটা সঠিক রাস্তায় চলছিল। শেখ হাসিনা তারপর বলছেন, কিন্তু আজকের বাস্তবতা অন্যরকম। বাংলাদেশের শহর ও নগরে প্রতিদিনই ঘটছে ভয়াবহ সহিংসতা, সংখ্যালঘু, নারী এবং আওয়ামী লীগের সমর্থকদের উপর হামলা হচ্ছে। এবং তিনি বলছেন মানুষ আজ নিজের দেশেই নিজের মানুষকে ভয় পাচ্ছে। খুবই সিগনিফিক্যান্ট একটা কথা, খুব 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 নতুন ভাবে এবং দেখার একটা চোখ, ঠিক এক্স্যাক্টলি বাংলাদেশে যা ঘটছে তাই, তাই না? মানুষ আজকে নিজের দেশেই পরবাসী, নিজের দেশে নিজের মানুষকে এসে ভয় পাচ্ছে।
তো এই এই অংশটাতে এসে শেখ হাসিনার কথাগুলো কেবল একজন প্রাজ্ঞ রাজনীতিবিদের নয়, খুব মানবিক একটা কিন্তু ভিউ দর্শক, যে একটা দেশের ব্যথা, মানুষের কষ্ট, অন্যায়, অবিচার, বিচারহীনতা আর যে ত্রাসের রাজত্ব, সেটার বিরুদ্ধে উনি একটা দৃঢ় কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন। তিনি বলেন, সংখ্যালঘুদের মন্দির, গির্জা, বৌদ্ধবিহার ভাঙা হচ্ছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আদিবাসী সম্প্রদায়ের উপর হাজার হাজার হামলার খবর এসেছে, নারীরা নিরাপত্তাহীন। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে চারশো একচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যেখানে পুরো দু হাজার চব্বিশ সালে ছিল চারশো একটি। এটি শুধু পরিসংখ্যান নয়, এটি জাতির আত্মার উপর একটি ক্ষত। খেয়াল করুন যে বঙ্গবন্ধুর কন্যা বলছেন কথাটি খুব জাতিগত বিভাজন বা রাজনৈতিক বিভাজন বা বিভাজনের জায়গা থেকে না, তিনি বলছেন তার জনগণের জনগণের কথা, যেই জনগণের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলেই আছে এবং তাদের সবাইকে সবার নেত্রী তিনি, ঠিক সেইভাবেই সবারই সবারই আজকে যেই দুর্দশা সেটিকে উনি তুলে এনেছেন। শেখ হাসিনা সরাসরি আঙ্গুল তুলেছেন Yunus প্রশাসনের দিকে। তার ভাষায় ডক্টর Yunus এর শাসনের অভিজ্ঞতার অভাব মানুষ তাদের নিজেদের জীবনে টের পাচ্ছে। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার ভাঙন, সব ধরনের জনসেবার অভাব আর একটা অনিশ্চয়তার দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। তিনি বলেন, Yunus প্রশাসনের অধীনে ইসলামী উগ্র গোষ্ঠীগুলো যেমন হিজবুত তাহরির আবার সক্রিয় হয়েছে, এবং উনি জাস্ট একদম স্পেসিফিক্যালি উদাহরণ দিয়ে দিয়ে বলেছেন কিভাবে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, উপাসনালয় ভাঙচুর হচ্ছে, গ্রামের গ্রাম জ্বালানো হয়েছে, সাংবাদিকদের মিথ্যা মামলায় আটক করা হয়েছে, বিচারপতিদের পদত্যাগে বাধ্য করা হয়েছে, আওয়ামী লীগের সমর্থকদের উপর আনপ্রেসিডেন্টেড প্রতিশোধমূলক হামলা হয়েছে, পুলিশ ও সরকারি কর্মকর্তাদের হত্যা করে পুড়িয়ে দিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, murder, rape, muggings, arson, looting and robberies have become the norm in Bangladesh. তো এই সহিংসতা শুধু রাজনীতি নয়, সভ্যতার বিরুদ্ধে অপরাধ। এবং এই পরিস্থিতিতে এই যখন দেশে চলছে, তখন উল্টো শেখ হাসিনার বিরুদ্ধেই ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির অভিযোগ আনা হয়েছে। তিনি স্পষ্টভাবে, শেখ হাসিনা স্পষ্টভাবে বলেন, বাংলাদেশের কিছু আইনজীবী আমাকে মানবতাবিরোধী অপরাধ অভিযুক্ত করে আমার মৃত্যুদণ্ড দাবি করছে। এই অভিযোগগুলো সম্পূর্ণ সাজানো, মিথ্যা এবং বেআইনি প্রহসনমূলক বিচারের অংশ, যা আমার অনুপস্থিতিতেই পরিচালিত হচ্ছে। তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর মতো আইনগত বা নৈতিক অধিকার এই অন্তর্বর্তী সরকারের নেই। খুবই সিগনিফিক্যান্ট একটি কথা যে তিনি জনগণের ভোটে নির্বাচিত সরকার, আওয়ামী লীগের সরকার, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াচ্ছে দাঁড় করাচ্ছে কারা?
হুম, একটা অন্তর্বর্তী সরকার যিনি অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন সেই Yunus, যার কোন রকমের কোনো আইনগত কোন ধরনের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, তারা এসে বিচার করছে কাকে, কাদেরকে? জনগণের ভোটে নির্বাচিত সরকার। তিনি বলেন জুলাই আগস্টের ঘটনাগুলো ছিল অরাজকতার ফল, কিন্তু সেটিকে পরিকল্পিত গণহত্যা বলা হবে সত্যের অপলাপ। তিনি বলেন, আমি নিজে ব্যবস্থা নিয়েছিলাম যেন কোনো অবস্থাতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করা না হয়। তার বক্তব্য, প্রশাসনিক ব্যর্থতা থাকতে পারে, কিন্তু তা কখনো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হতে পারে না। তিনি মনে করিয়ে দেন, তিনি নিজেই কিন্তু একটা স্বাধীন তদন্ত কমিশন করেছিলেন ওই সময়কার জুলাই আগস্টের যে মৃত্যুগুলো হয়েছিল সেগুলো তদন্ত করতে, যাতে ঘটনাগুলোর নিরপেক্ষ তদন্ত হয়। কিন্তু Yunus প্রশাসন এসে সেই তদন্ত কিন্তু ভেঙে দেয়, যেন সত্যকে গোপন করা যায়, যেন প্রকৃত অপরাধীকে আড়াল করা যায় এবং নিজেদের দায়মুক্তি করা যায়। আহ শেখ হাসিনা দৃঢ় কণ্ঠে বলেন, খুবই সিগনিফিক্যান্ট, তিনি বলেন, the international community must recognize this tribunal for what it is, a tool to criminalize political opposition and rewrite lawful governance as criminality. অর্থাৎ আন্তর্জাতিক সমাজকে বুঝতে হবে এই ট্রাইবুনাল আসলে বিরোধী দলগুলোকে অপরাধী বানানোর হাতিয়ার, যেখানে বৈধ শাসনকেই অপরাধ হিসাবে দেখানো হচ্ছে। তো দর্শক, এই কথাগুলো কিন্তু তার আত্মপক্ষ সমর্থন নয় শুধু, এগুলো বাংলাদেশের বিচার ব্যবস্থা, গণতন্ত্র ও আইনের মর্যাদার পক্ষে অবস্থান, যে কি হওয়া উচিত ছিল অথচ কি হচ্ছে। তিনি ন্যায় বিচারের দাবি তুলেছেন। তিনি বলেছেন, যেখানে সত্যিকারের অপরাধীরা স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, সেখানে কেন নির্বাচিত সরকারকেই অপরাধী বানানো হচ্ছে। পশ্চিমা দেশগুলোর প্রতি তার একটি খুব স্পষ্ট কূটনৈতিক বার্তা ছিল এই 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 সাক্ষাৎকারে। তিনি বলেছেন, it is all too easy for some of our Western allies to apply their own matrix of democracy without understanding our realities. অর্থাৎ আমাদের কিছু পশ্চিমা বন্ধু বাংলাদেশের ঘাড়ের ওপর নিজেদের মানদণ্ড চাপিয়ে দেয়, কিন্তু তারা একেবারেই বাংলা বাংলাদেশের বাস্তবতা এবং বাংলাদেশের রাজনীতির জটিলতাগুলো বুঝতে পারে না। তো দর্শক, কেন এই সাক্ষাৎকারটি গুরুত্বপূর্ণ? এই প্রতিটি সাক্ষাৎকার যে তিনটি উনি আগে দিয়েছেন এবং আজকেরটি সহ এগুলো, সরি আজকের না, এই গতকালের সহ এগুলো, এই উইকের সাক্ষাৎকারটি, এগুলো কেন গুরুত্বপূর্ণ? প্রথমত, এটি শেখ হাসিনার পাল্টা বয়ান। দু হাজার চব্বিশ সালের পর বাংলাদেশকে নিয়ে বিশ্বে যে এক পেশে চিত্র তৈরি করার চেষ্টা করছিলেন Yunus, তার শেখ হাসিনার এই সাক্ষাৎকার সেই এক পেশে চিত্রের, সেই বয়ানের একটি পাল্টা জবাব। এটাকে ইংরেজিতে আমরা যাকে বলতে পারি কাউন্টার ন্যারেটিভ, যিনি আন্তর্জাতিক সমাজের কাছে বাংলাদেশের প্রকৃত চিত্রটি আসলে তুলে ধরেছেন। দ্বিতীয়ত, এটি ইতিহাস এবং বর্তমানের একটা সংযোগ। উনি খুব সুন্দর করে এই সাক্ষাৎকারটিতে খুব সুন্দর করে ইতিহাসের সাথে বর্তমানকে সংযুক্ত করেছেন। বঙ্গবন্ধুর উত্তরাধিকার থেকে শুরু করে আজকের বাংলাদেশের সংকট, সবকিছু একটি এক সুতোয় বোনা হয়েছে। এটা একটা ব্যক্তিগত গল্প দিয়ে শুরু হয়েছে, কিন্তু একই সঙ্গে দর্শক এটা একটা জাতীয় আত্মকথাও। তৃতীয়ত, এটি একজন অভিযুক্ত নির্বাসিত নেতা, যিনি জানেন তার প্রতিটি শব্দ রাজনৈতিকভাবে ব্যবহৃত হবে, তারপরেও তিনি কথা বলেছেন। তিনি এই বার্তা দিতে চেয়েছেন যে তিনি চুপ নন। এটি রাজনৈতিক সাহসের চূড়ান্ত প্রকাশ যে শেখ হাসিনার কণ্ঠকে, বঙ্গবন্ধুর কন্যার কণ্ঠকে সত্য বলা থেকে কেউ বেঁধে রাখতে পারবে না। চতুর্থ, তো এটি একটি আন্তর্জাতিক বার্তাও। তিনি পশ্চিমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, গণতন্ত্রের চেহারা সর্বত্র এক নয়। বাংলাদেশের বাস্তবতা বোঝার আগে সেটা নিয়ে হস্তক্ষেপ করা এবং সেটা সেটা নিয়ে কথা বলা অন্যায়। তো এতগুলো আন্তর্জাতিক মিডিয়া যে তার খবর ছাপিয়েছে এবং সাক্ষাৎকার ছাপিয়েছে, তাতে এটা তারাও প্রমাণ করেছে, আন্তর্জাতিক মিডিয়াও প্রমাণ করেছে যে শেখ হাসিনার গুরুত্ব শুধু বাংলাদেশেই নয়, এই ভূ রাজনীতিতেও শেখ হাসিনার গুরুত্ব অন্য যে কারো চাইতে, বাংলাদেশের অন্য যে কারো চাইতে অনেক গুণে বেশি। তারা শেখ হাসিনার কথা শুনতে এবং প্রচার করতে আগ্রহী, Yunus চান বা নাই চান। এবং পঞ্চমত, এটি একটি আশা এবং পুনর্জাগরণের বার্তা। শেখ হাসিনা বলেন, আমি প্রার্থনা করি বাংলাদেশ আবার সত্যিকারের গণতন্ত্রে ফিরে আসুক, সহিংসতা থেমে যাক এবং প্রতিটি নাগরিক আবার তার নিজের কণ্ঠ ফিরে পাক। দর্শক, আমি মনে করি এই বাক্যটাই এই সাক্ষাৎকারের সোল, মানে আত্মা। যখন চারপাশে আতঙ্ক, বিভাজন আর নীরবতা, তখন তার এই কণ্ঠ আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ এখনো বেঁচে আছে, তার একজন শেখ হাসিনা আছেন যিনি এখনো মানুষের পক্ষে কথা বলেন। এটি আমাদের আরো মনে করিয়ে দেয় যে সত্যিকারের নেতৃত্ব মানে শুধু ক্ষমতার চেয়ারে বসা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ, মানুষের দায়িত্ব নেওয়া এবং মানুষকে আশার বাণী শোনানো। তো শেখ হাসিনার যে আশাবাদ ব্যক্ত করেছেন তার সাক্ষাৎকারের শেষে, সেইটি দিয়ে শেষ করি। Bangladesh is a great country with a proud history. We have returned to democracy before and we will return again. Bangladesh মহান একটি দেশ, গর্বিত ইতিহাসের উত্তরাধিকারী। আমরা অতীতেও গণতন্ত্রে ফিরেছি, আবারও ফিরব।